আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজার কাঁচা কাঁঠালের তরকারি বা এঁচোড়। এই এঁচোড়ের তরকারিটা যদি আপনি ঠিকঠাক মতো রান্না করতে পারেন তাহলে কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে কাঁচা কাঁঠাল পাওয়া যাচ্ছে, আর এখনই সময় এই এঁচোড়ের তরকারিটা রান্না করে খাওয়ার। আশা করছি আজকের রেসিপিও ভালো লাগবে। প্রথমে আমি এখানে অর্ধেকটা পরিমাণে কাঁচা কাঁঠাল টুকরো করে নিয়েছি, আর আমি এরকম ছোট করে টুকরো করে নিয়েছি, দেখতেই পারছেন। কেটে নেওয়ার পরে এটাকে আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এটাকে আমি একটু গরম পানি দিয়ে ভাপ দিব। তার জন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন কাঁচা কাঁঠালগুলো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু পানি দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি এক চা চামচ দিয়ে দিচ্ছি লবণ আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। এখন নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি, আর এটা একদম বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। এখন আপনি যদি মনে করেন এটাকে একদম পুরোপুরি সিদ্ধ করেও নিতে পারেন, আবার যদি মনে করেন না হালকা একটু ভাপ দিয়ে নিব তাও পারেন। এখন আমি ঢাকনাটা দিয়ে দিয়েছি, আর দেখুন পানিতে বলক উঠে গিয়েছে। ঢাকনাটা সরিয়ে নিচ্ছি, আবারও হালকা হাতে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। তো এই কাঁচা কাঁঠালটাকে আমি সেভেন্টি পারসেন্ট সিদ্ধ করে নিব। এখন এটাকে আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি, আর একদম দশ মিনিট এটাকে আমি একটু সিদ্ধ করে নিব। তো দশ মিনিট পরে আমি আবারও ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা সেভেন্টি পারসেন্ট কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটা একটা ঝাঁঝরিতে নিয়ে আমি পানি ঝরিয়ে নিব। চুলা একটা প্যানে আমি ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি সরিষার তেল। চেষ্টা করবেন এ ছোটো তরকারিটা সরিষার তেল দিয়ে করতে। তেলটা যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, পাঁচটা দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। এখন পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিব। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ, দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ কাপ ছোট চিংড়ি। চিংড়ি মাছটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন চিংড়ি মাছটাকে আমি দুই মিনিটের মতো তেলের মধ্যে ভেজে নিব। আর আপনারা যদি চান বড় চিংড়ি দিয়েও কিন্তু এ ছোটো তরকারিটা রান্না করে নিতে পারবেন। কিছুক্ষণ ভাজার পরে এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা।
চিংড়ি মাছটাকে কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নেওয়ার পরে এখন এখানে গুঁড়া মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি স্বাদ মতো নিয়ে নিয়েছি লবণ, এক চা চামচ নিয়ে নিয়েছি জিরা ধনিয়ার গুঁড়া, এক চা চামচ দিয়ে দিয়েছি মরিচ গুঁড়া, আর ওয়ান পিঞ্চের মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। হলুদের পরিমাণটা আমি কমিয়ে দিয়েছি, কারণ কাঁঠালটা আমরা যখন সিদ্ধ করেছিলাম তখন হলুদ দিয়েছিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে এখন এখানে আমি দিয়ে দিচ্ছি দুইটা চাপা শুটকি। চাপা শুটকিগুলোকে আমি খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমরা কিন্তু এ কাঁচা কাঁঠাল রান্না করার সময় চাপা শুটকি দিয়ে রান্না করি। কেউ যদি শুটকি খেতে না চান স্কিপ করতে পারবেন। আর এখানে আমি শুকনো শিমের বিচি ভেঙে ভিজিয়ে এটাকে সিদ্ধ করে নিয়েছি। এখন ওইটা দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ। এখন অনেকে বলতে পারেন কাঁচা কাঁঠালের মধ্যে আবার শুকনো শিমের বিচি খায়। আমাদের নোয়াখালীতে কিন্তু আমরা কাঁচা কাঁঠালটা এভাবে রান্না করে থাকি। আপনারাও একবার এভাবে রান্না করে দেখবেন, অনেক বেশি টেস্ট হবে। খুবই অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি শুটকিটাকে কষিয়ে নেওয়ার জন্য। এখন নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে এটাকে আমি একটু কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দেখবেন উপরে তেলটা ভেসে উঠেছে। এখন আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যে কোনো তরকারির ক্ষেত্রে আপনি যদি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেন তাহলে কিন্তু তরকারির টেস্টটা খুব ভালো আসে। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আগের থেকে সিদ্ধ করে রাখা কাঁচা কাঁঠালটা আমি এখন এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে এটাকে নেড়েচেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এই এঁচোড়ের তরকারিটা অনেক দেশে অনেকভাবে রান্না করে থাকেন, এক এক অঞ্চলে এক একভাবেই রান্না করে থাকেন। তবে যেভাবে যেই রান্না করুক না কেন এই এঁচোড়ের তরকারিটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। এখন ঢাকনা দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। এখন ঢাকনাটা খুলে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আর এটাকে আমি এভাবেই পাঁচ থেকে ছয় মিনিট কষিয়ে নিব। পাঁচ থেকে ছয় মিনিট কষানোর পরে আমি এখানে কিছুটা পানি দিয়ে দিচ্ছি, প্রায় দেড় কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। আমরা আগের থেকে যেহেতু কাঁঠালটাকে সেভেন্টি পারসেন্ট সিদ্ধ করে নিয়েছি তার জন্য এখানে আর বেশি পরিমাণে পানি দিতে হবে না। এরপর এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে এটাকে একদম পুরোপুরি রান্না করে নিব। পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পরে ঢাকনাটা খুলে আবারও এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আবারও ঢাকনা দিয়ে দিব। এখন এটাকে একদম পুরোপুরি রান্না হয়ে যাওয়ার পরে ফিরে আসছি। পুরোপুরি রান্না হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন ঝোলটা একদম মাখা মাখা হয়ে গিয়েছে। এরকম মাখা মাখা ঝোল থাকা অবস্থায় কিন্তু আমি এটাকে নামিয়ে নিব। আপনারা যদি চান এটাকে আরও শুকিয়ে নিতে পারেন, তবে এই তরকারির গায়ে মাখা একটু ঝোল থাকলে খেতে কিন্তু খুবই ভালো লাগে।
এরপর চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি আর দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি রান্নার রেগুলার তেল। তেলটা যখন গরম হয়ে আসবে এখানে আমি তিনটা রসুনের কোয়া দিয়ে দিয়েছি কুচি করে। এখন রসুনটা যখন এরকম ব্রাউন কালার হয়ে আসবে তখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে এঁচোড়ের তরকারির মধ্যে বাগার দিয়ে দিব। আমাদের অঞ্চলে কিন্তু এই তরকারির মধ্যে কিন্তু রসুন দিয়ে বাগার দিয়ে থাকে। এভাবে বাগার দিয়ে কিন্তু এঁচোড়ের তরকারিটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আপনারা একবার হলেও বাসা ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমার এঁচোড়ের তরকারি পুরোপুরি হয়ে গিয়েছে, এখন পরিবেশন করে নেওয়ার পালা। আমি পরিবেশন করে নিচ্ছি। এই এঁচোড়ের তরকারিটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। রেসিপি ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।